আমি নামাজ পড়তেছি, এর মধ্যে টাকাটা নিয়ে গেছে। কোন তো ভাই, আমি তো আল্লাহর কাছে করতেছিলাম, তাহলে টাকাটা কে নিল?
আরে আপনি এত বোকা, 6.5 লক্ষ টাকা রাইখা আপনি নামাজ পড়তে আছেন।
6.5 লাখ টাকা?
হ্যাঁ,
পাগল নাকি আপনি? এত টাকা রেখে কি কেউ নামাজ পড়ে?
নামাজ পড়বো না, আজান দিয়ে দিছে, মাগরিবের নামাজের সময় তো খুবই কম।
আরে ভাই, যখন লোকটা টাকা নিতেছিল তখন নামাজ ছাইরা লোকটারে ধরলেন না কেন?
হায় হায়, এটা কি কইলেন? নাউজুবিল্লাহ, তবা করেন, তবা করেন। আরে ভাই, নিয়ত বাইন্দা নামাজে দাঁড়ায় গেলে যদি পৃথিবী ধ্বংস হয়ে যায়, কেয়ামত হয়ে যায়, তাও তো আপনি নিয়ত ভাঙতে পারবেন না। ভাই, আপনি নিশ্চয়ই মুসলমান, কারবালা ময়দানের ঘটনা আপনি নিশ্চয়ই জানেন।
জি জানি ভাই।
এই যে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হোসেন, কলিজার টুকরা ওনার, যখন কারবালা ময়দানে শত্রুপক্ষের লগে যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ চলছে, এ সময় হঠাৎ আওয়াজ আইলো আল্লাহু আকবার, আজান পড়ছে।
হুম।
হোসেন তখন কি করলো? সাথে সাথে নামাজে দাঁড়ায় গেল। শত্রুপক্ষের লোকেরা কি করলো, যখন দেখলো হোসেন নামাজ পড়তে দাঁড়ায় গেছে, তখন তারা কি করলো? তীর মারা শুরু করলো। সমানে তীর আইতেছে, হোসেনের শরীরে তীর গাঁটতেছে, রক্ত কারবালার ময়দান ভাসি যাইতেছে, সারা শরীর রক্তাক্ত। জীবনের মায়া করে নেই উনি, নামাজ ছাড়ে নেই, তারপরে নামাজ পড়তে আছে।